আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা মাকান অর্থ এই জায়গা। আরবিতে হবে হাদা মাকান, বাংলা অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। গির গির অর্থ বকবক করা। আরবিতে হবে গির গির, বাংলা অর্থ বকবক করা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা মাকান অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই। গির গির অর্থ বকবক করা। হাদা অর্থ এটা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ বেশি। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাব অর্থ দরজা, হাদিকা অর্থ বাগান, হেনা অর্থ এখানে, নফর অর্থ লোক। কাতির, কাতির অর্থ অনেক। কুল্লু, কুল্লু অর্থ সব। সাই, সাই অর্থ কিছু। রুহ, রুহ অর্থ যাওয়া। এখানে কাতির অর্থ অনেক, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, রুহ অর্থ যাওয়া।
সামাক, সামাক অর্থ মাছ। লাহাম, লাহাম অর্থ মাংস। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাদুস, বাতাদুস অর্থ আলু। এখানে সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস, খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, হাল্লাক অর্থ সেলুন। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। মাফি আক্কেল অর্থ খাই না। আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ খাই না। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, মাফি আক্কেল অর্থ খায় না, নাহার অর্থ নদী। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই, লেশ মাফি অর্থ কেন নেই, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, ময়া অর্থ পানি, ইয়েবদা অর্থ শুরু।
বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। রুহ বাদেন অর্থ পরে যাও। আরবিতে হবে রুহ বাদেন, বাংলা অর্থ পরে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাগি অর্থ বাকি। আনা মালুম অর্থ আমি জানি। রুহ বাদেন অর্থ পরে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাহার অর্থ সমুদ্র। জামাল অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। তাহাত অর্থ নিচে। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া মালুম অর্থ সে জানে। মজুদ অর্থ আছে। ফি অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাজেল অর্থ নামানো। ইজলিশ অর্থ বসা। মশগুল অর্থ ব্যস্ত। সাওয়া সাওয়া অর্থ সাথে। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। আরবিতে হবে ফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাবিস অর্থ জঘন্য। কাম অর্থ কত। মজুদ অর্থ আছে। ফি মুশকিলা অর্থ সমস্যা আছে।
সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, আতেনি অর্থ আমাকে দিন, লাজিম অর্থ অবশ্যই। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। রুস অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ শ্রমিক, বাইদ অর্থ দূরে, রুস অর্থ ভাত।